আসসালামু আলাইকুম, Parbin Fashion and Vlog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো একটু বাইরে বেরিয়েছিলাম, তো বৃষ্টি পড়েছিল, তো তো এখানে ফুলগুলো খুব সুন্দর দেখা যাচ্ছিল। আর ওই যে উপরের দিকে এগুলো কি লেবু না মৌসুমি, কমেন্ট করে জানাবেন তো। খুবই সুন্দর লাগছে তাই না? তো এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আজকে হচ্ছে একটা নতুন বিষয় আপনাদেরকে দেখাবো, শেয়ার করব আপনাদের সঙ্গে। তো তার আগে নতুন বিষয়টা জানানোর আগে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা একটা ছোট্ট একটা আইডিয়া দিব আপনাদেরকে, তো যদি ভালো লাগে আপনারা ফলো করতে পারেন। তো এই যে একটা সালোয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটু লম্বা হয়েছিল, তো এটা ভাবছিলাম যে কেটে ফেলবো, কেটে তারপর হচ্ছে ছোটো করব। তারপর ভাবলাম যে কেটে ছোটো না করে এখানে একটা ডিজাইন করি। তো এইভাবে সাতটা সেলাই দিয়ে এটা ডিজাইনের মতো করেছি। তো আপনারা চাইলে আপনাদের ড্রেসে যদি এরকম মানে বড় হয় তো এইভাবে সেলাই দিয়ে ডিজাইন করতে পারেন। তো এখানে ডিজাইনটা হয়ে গেল আমার, আর এটা কিন্তু কাটাও লাগলো না আমার। তো আমরা যারা সেলাই করি তাদের মাথায় কিন্তু অনেক বুদ্ধি ঘুরপাক করে, তো এটা একটা বুদ্ধি করলাম। তো কেমন লাগলো জানাবেন। তো খুব সহজে হয়ে গেল আর কি এটাই। তো এখানে যে ড্রেসটা একটু দেখিয়ে দিই। তো এটা গোল্ডেন ইয়েলো কালারের ড্রেস, এটা রোজার ঈদে নিয়েছিলাম। ড্রেসটা হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে পছন্দ করে দিয়েছিল। তো কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটার উপরে পুরাটাই এমব্রয়ডারি করা আছে, আর তার উপর হচ্ছে স্টোন লাগানো আছে। তো খুবই গর্জিয়াস ড্রেসটা। তো উনি পছন্দ করে দিয়েছিলেন ড্রেসটা আমাকে। আর সামনে যেভাবে চারটা বটন লাগানো আছে, আর নিচের দিকে হচ্ছে যে কাটওয়ার্ক ডিজাইন আছে, আর একটা লেস দেওয়া আছে। এটার ওড়নাটা হচ্ছে অর্গেনজা, তার সাইডে দিয়ে এরকম কাটওয়ার্ক ডিজাইন আছে। তো ওড়নাটা অনেক বড়, খুবই সুন্দর। তো এখানে বলি যে আমি হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা দিয়ে একটা বিজনেস শুরু করেছি। তো কাপড়ের বিজনেস, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু হিজাব আছে, ইনার ক্যাপ আছে। তো আমি মূলত কিছু হিজাব এনেছি। হিজাব মানে হচ্ছে স্ক্রাব, আর তার সঙ্গে হচ্ছে কিছু ইনার ক্যাপ এনেছি। তো দুই রকমের ইনার ক্যাপ এনেছি, এখানে নেট আর নেট বেল আছে আর কটনের ইনার ক্যাপ আছে। তো মাত্র আড়াই হাজার টাকা দিয়ে এই বিজনেসটা হচ্ছে আমি শুরু করেছি। এটাকে বিজনেস বলা যায় না, মাত্রই মানে কিছু এইগুলো এনেছি। তো পরবর্তী আরও ড্রেস আনার মানে ইচ্ছা আছে। তো যেহেতু বিভিন্ন ধরনের ড্রেস রাখলে হচ্ছে কাস্টমার আসবে, এক ধরনের ড্রেস রাখলে তো আর এখানে কাস্টমার আসতে চাইবে না। তো ভবিষ্যতে পরিকল্পনা আছে এটাকে বড় করার। তো এই যে ইনার ক্যাপগুলো, এগুলো কিন্তু কটনের, খুবই সফট, মানে গরমে পরার জন্য খুবই ভালো। তো আমি শুধু হিজাবই এনেছি আর অন্য কিছু আনি নাই। তো এখানে দুই রকমের হিজাব এনেছি, এটা হচ্ছে প্লেনের মধ্যে, আরও একটা হচ্ছে আছে আপনার ডিজাইন করা আছে। তো এগুলো প্লেন, তো কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো এখানে এগুলো হচ্ছে বারোটা পিস থাকে। তো আমার পয়সা কম পড়েছিল, যেহেতু আমি খুবই কম পয়সা নিয়ে গিয়েছিলাম। তো দোকানি আমাকে হচ্ছে এখানে ছয়টা পিস দিয়েছিল, আর যে ডিজাইন করা আছে সেগুলো কিন্তু বারোটায় এনেছি। তো দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আর গরমে পরার জন্য এই হিজাবগুলো হচ্ছে খুবই আরামদায়ক আর পাতলা, পাতলা আর সফট আছে। তো এগুলো পরতে কিন্তু খুবই মানে গরম লাগে না তেমন একটা। এমনি তো গরমের দিন গরম লাগবে, তারপরে হচ্ছে কিছু কাপড় আছে না পিনলে মানে অনেক গরম লাগে, কিন্তু এটা পিনলে কিন্তু পরলে মানে গরম তেমন একটা লাগবে না। তো আপনারা চাইলে হচ্ছে যারা বিজনেস করতে চান, মানে কিছু একটা করতে চান, যেহেতু আমি সেলাই কাজ করি, আমার মতো অনেক আপুরা আছে সেলাই কাজ করেন, তো তারা কিন্তু বাড়িতে এরকম মানে কিছু ড্রেস পাতি রাখলে সেগুলো কিন্তু বিক্রি হবে অবশ্যই। তো আপনারা চাইলে এভাবে শুরু করতে পারেন। তো আমি যেহেতু পেরেছি, মাত্র আড়াই হাজার টাকা দিয়েই হচ্ছে এগুলো এনেছি। তো সবে মাত্র শুরু করেছি আর কি, মানে পরবর্তী আরও ড্রেস আনার ইচ্ছা আছে। আর যেহেতু মানে ভাবলে কাজ হয় না, তো অনেক দিন থেকে ভাবতেছিলাম যে কিছু একটা মানে করব। তো হঠাৎ করে ভাব নিয়ে এসেছি। তো যা হয় দেখা যাবে, আল্লাহ কপালে কি রাখছে। তো আশা আছে আরও ড্রেস আনবো। তো অনেক ধরনের ড্রেস আনলে অবশ্যই কাস্টমার আসবে। আর আমি যেহেতু সেলাই কাজ করি, আমার কাছে কাস্টমার তো এমনি আসে, তো তারাই নিবে আমার কাছ থেকে। তো যারা সেলাই কাজ করেন সেই আপুদেরকে বলবো, তো যদি খালি শুধু সেলাই কাজ নিয়ে বসে থাকবেন না, তো এভাবে কিছু ড্রেস এনে রাখবেন, দেখবেন এখান থেকে আপনার আর কিছু প্রফিট হবে। তো এগুলো তার সেলাই করা লাগে না, এনে রাখলেই বিক্রি হবে। তো ধীরে ধীরে বিক্রি হবে। আপনি তো আর দোকান দিবেন না যে সেখানে আপনার লাইট বিল, ঘরের ভাড়া এগুলো দিতে হবে। তো যেহেতু আমাদের বাড়িতে আমরা কাজ করি, তো আমাদের মতো মেয়েরা এভাবে যদি কিছু ড্রেস আনি তারপরে সেলাই কাজ করি, তাহলে কিন্তু ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারি। টুকটাক যেটুকু ইনকাম হোক সেটুকু দিয়ে কিন্তু আমরা নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারি। তো আপুরা চাইলে এভাবে করতে পারেন। তো আমি যেহেতু পেরেছি আপনারাও পারবেন। তো এভাবে শুরু করে দিন, বেশি ভেবে না থেকে। ভাবলে আসলে কিছু হয় না। আমি তো অনেক দিন থেকে ভাবতেছিলাম, তো কোনো লাভ নেই, ভেবে ভেবে এমনি সময়টা নষ্ট করেছি। আমি ভাবছি যে আরও কিছুদিন আগে যদি আনতাম ড্রেসগুলো, মানুষে আরও জানাজানি হতো, তো আমার বিক্রি হতো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি বারো পিস এনেছি। এখান থেকে তিনটা আমার ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। তো কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ক্যামেরাতে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর এগুলো। তো আমার জন্য দোয়া করবেন, আমি জানি এই বিজনেসটা আরও বড় করতে পারি। তো একটা হিজাব আপনাদেরকে খুলে দেখাবো, তো দেখবেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো কিন্তু পার্টিতে, তারপর হচ্ছে যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে শাড়ির সঙ্গে হোক সালোয়ারের সঙ্গে হোক পরতে পারবেন। আমাদের এখানে হচ্ছে যারা সেলাই কাজ করে তারা অনেকে কিন্তু এভাবে ড্রেস এনে রাখে, তাদের কিন্তু বিক্রি হয় ভালোই। তো আমিও সেটা দেখে আর কি মানে ভাবছি যে শুরু করে দিই। আমাকে কিন্তু অনেকে বলে যে কিছু ড্রেস এনে রাখো, আমরা তো নিব। তো আমার কিন্তু অনেক মানে ইচ্ছা, তো আমি তো আর দোকান দিতে পারবো না, যেহেতু বাড়িতে আমি সেলাই কাজ করি, তো ভাবছি কিছু ড্রেস এনে রাখি, তো অবশ্যই বিক্রি হবে, এখান থেকে আমার প্রফিট হবে কিছু। আর সেলাই কাজ তো করি, সেখান থেকে তো টুকটাক ইনকাম হয়। তারপর হচ্ছে আপনি যদি থ্রি পিস রাখেন, তো সেখান থেকে থ্রি পিসগুলো যদি আপনার কাছে সেলাই করতে দেয়, তো অবশ্যই আপনার কাছে থেকে নিলে তো ওগুলো তো আপনাকে সেলাই করতে দেবে, তো সেখান থেকে আপনি ডাবল প্রফিট করতে পারবেন।
সেলোয়ার কামিজ সেলাই করে তারপর আবার হচ্ছে যেটা রেডিমেড কিনে আনবেন আপনি, সেখান থেকেও কিন্তু প্রফিট হবে। তারপর সেলাই করার পর সেলাইয়ের মজুরিটা আপনি পেয়ে যাবেন। তো এভাবে চাইলে আমরা ঘরে বসে কিন্তু মেয়েরা অনেক যে টাকা ইনকাম করতে পারি, নিজের শখ পূরণ করতে পারি। তো হিজাবগুলো কীরকম হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর খুবই কম পয়সাতে আমি কিন্তু শুরু করেছি, তো আপনারা চাইলে করতে পারেন। তো আমি এখানে দুই রকমের হিজাব এনেছি, আপনারা চাইলে এক রকমের হিজাব দিয়েও শুরু করতে পারেন, বা হিজাব না হয় আপনি দশটা থ্রি পিস এনেও শুরু করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।